হাই, আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor. আজকে আমাদের রেসিপি হলো আলু চিংড়ির ঝোল। প্রথমেই আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব। আলুগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেব। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। এই চিংড়ির মধ্যে এক চামচ লবণ ও এক চামচ হলুদ দিয়ে চিংড়িগুলোর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে হলুদ একটু কম মনে হচ্ছিল, তাই সামান্য হলুদ দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর কড়াইতে তেল গরম করে চিংড়িগুলো দিয়ে দিলাম। এখানে গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। চিংড়িগুলো তেলে দেওয়ার সাথে সাথে খুন্তি দিয়ে নাড়াবেন না। কয়েক সেকেন্ড পরে এইভাবে একটা একটা করে চিংড়ি মাছগুলো উল্টে দেবেন। আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই এর পরবর্তীতে নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনারা দেখতে পারবেন। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে হয় না। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। দুপাশ সমানভাবে ভাজা হয়ে গেলে একটি প্লেটে রেখে দেব। এভাবেই বাকি চিংড়ি মাছগুলোও ভেজে নিলাম। চিংড়ি মাছ ভাজার পর এখন বেশ খানিকটা তেল আছে, এই তেলের মধ্যে আরও দু চামচ তেল দিয়ে দেব। অল্প সেদ্ধ করে রাখা আলুগুলো তেলে দিয়ে দেব। আলুগুলোর মধ্যে অল্প লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ ঝোলে বেশিক্ষণ ফোটানো যাবে না, এই জন্য আলু এখানে আগে থেকেই সেদ্ধ করে ভেজে নিলাম। আলুগুলো দু থেকে তিন মিনিট মতো ভেজে একটি প্লেটে তুলে রাখব। ওই তেলের মধ্যেই অল্প গোটা জিরে দিয়ে ফোড়ন দিলাম। তারপর আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিলাম। তারপর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল, হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে মশলা একটু কষিয়ে নেব। তারপর ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দেব। আলুগুলো মশলার সাথে মিশিয়ে জল দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল এখানে দেবেন। জলটা ফুটে উঠলে দেখবেন আলুটা সেদ্ধ হয়েছে নাকি। যদি এইভাবে আলুটা সেদ্ধ হয়ে যায় তাহলে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন। মনে রাখবেন, আলুগুলো সেদ্ধ হওয়ার আগে চিংড়ি মাছগুলো ঝোলে দেবেন না, কারণ বেশিক্ষণ মাছগুলো ঝোলের মধ্যে ফুটলে মাছগুলো শক্ত হয়ে যাবে। তারপর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
আপনারা তো চিংড়ি মাছের ঝোল অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার চিংড়ি মাছ রান্না করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ফুটে উঠলে গ্যাসটা বন্ধ করে দেব। দেখতেই পারলেন রেসিপিটি বানানো কতটা সহজ। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।